ইস, এমন ভাবে ভাইজানের সাজাইতাছ, মন হয় আজ তার বিয়া।
বিয়া না হইলে তার চেয়ে কম না। ভাইজান আজ তার পছন্দের মাইয়ারে বিয়ের কথা কইতে যাইব, দিন তারিখ ঠিক করে আইব।
তাই নাকি? কিন্তু মাইয়া জানে ভাইজান যে ভুয়া পুলিশ।
ওই কইমা, তোর না কইছি আকাইমা কথাবার্তা কম কবি।
আহা, ওকে ধমকাচ্ছিস কেন? ও তো আর খারাপ কিছু বলেনি। না, মেয়েটা কিছুই জানে না।
মিছা কথা কইয়া কি বিয়া শাদি করা ঠিক?
না, ওদের আমি মিথ্যে বলবো না। আজই সব সত্য কথা বলে বিয়ে শাদী একদম ফাইনাল করে আসবো।
গাড়ি আইছে, গাড়ির ব্যাগ ডালা ভর্তি করে ফল মিষ্টি দই সব নিয়ে আইছি।
কি রে আংটি কো?
আংটি ভুল হয়ে গেছে ভাই।
আংটি মা পরিয়ে দিয়ে আসবে। আমি শুধু আজ রিয়ানার বাবার সাথে কথা বলে মাকে সব জানাবো। সেই সাথে নিয়ে আসবো আমার বাবার বাইক।
এই তোরা গাড়িতে থাক, তখন আম লাগবো না।
ওই আমরা যাইতাম না।
কে?
জি আমি, একটু খুলবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কাকে চান?
আমাকে চিনতে পারেননি? আমি সম্রাট। ওই যে গত রাতে এসেছিলাম বাইক, আপনার বোনের জন্মদিনে গেস্ট হয়েছিলাম।
সরি, আপনি বোধহয় ভুল করছেন, আমি আপনাকে চিনি না।
জি,
ঠিকানা চেক করে তারপর কলিং বেল বাজাবেন।
এই
<laughs> জোকিং, জোক করছে।
আমার তো তা মনে হয় নাই। ভাইজান ঠিকানাটা আবার ভালো মতো দেখে লন।
যা বেটা, এই বাড়ি আর এই মেয়েকেই তো আমি দেখে গিয়েছি। ওর বোনের বার্থডে কেকও খেয়েছি, আর বাইকটাও তো ওখানে রেখে গিয়েছিলাম।
বাইক রাইখা গেলে গেলে কই? বাইরে তো কোনো বাইক দেখলাম না।
তাই তো।
কি ব্যাপার, এভাবে অভদ্রের মতো বেল দিচ্ছেন কেন?
রিয়ানা, আমার বাইক কোথায়?
বাইক মানে কিসের বাইক?
বাইক মানে বাইক, মানে মোটর সাইকেল। গতকাল রাতেই তো আমি ওখানে রেখে গিয়েছি।
আমি কতবার করে বলবো আমি আপনাকে চিনি না, জীবনে কোনোদিন দেখিনি, কোনো বাইকের খবরও আমি জানি না।
জানি না মানে? ওটা আমার বাবার বাইক, আমি চালাই। আপনাকে সাক্ষী রেখে গত রাতে আমার বাইক ওখানে রেখে গেছি। আপনার বোনের বার্থডে কেকও খেয়েছি, তাকে গিফট পর্যন্ত দিয়েছি।
গত রাতে আমাদের বাড়িতে কারো বার্থডে ছিল না, আর গিফটের তো প্রশ্নই ওঠে না।
কি? গত রাতে আপনার বোনের জন্মদিন ছিল না? আমাকে আপনারা বার্থডে গেস্ট বানাননি?
অজানা অপরিচিত লোককে আমাদের গেস্ট বানাতে বয়েই গেছে।
এই, আপনি মিথ্যে বলছেন কেন? গত রাতে আপনার বোন আমাকে বার্থডে গেস্ট বানিয়েছিল। আপনার বাবা ফরহাদ শেখ আপনাদের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছিল। আপনার নাম রিয়ানা, ডাক্তারি পড়েন। আপনার ছোট বোনের নাম তুলনা। এ বাড়িতে না এলে আমি আপনাদের পরিচয় জানলাম কি করে? ভালোই ভালোই বলুন আমার বাবার বাইক কোথায় লুকিয়ে রেখেছেন, নইলে।
হুম
এসব কি হচ্ছে এখানে? Who are you? আপনি আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে চিৎকার করছেন কেন? কি চান আপনি?
চাই আমার বাইক, আমার বাবার স্মৃতি বিজড়িত বাইক। যে বাইক আপনাদের বাড়িতে গতকাল গভীর রাতে আমি রেখে গিয়েছিলাম, সেই বাইক।
বাইক আমার বাড়িতে? আপনি নিশ্চয়ই ভুল করছেন।
ভুল আমি করছি না, আমাকে আমার বাইক ফিরিয়ে দিন।
কোত্থেকে দেবো বাইক? আমাদের বাড়িতে তো কোনো বাইক নেই।
থাকতেই হবে। আমি নিজে আপনাদের বাড়িতে বাইক রেখে গেছি। বাইক বাইরে না থাকলে ভেতরে আছে, আর যদি ভেতরে না থাকে তাহলে আপনারা আমার বাইকের অন্য কিছু করেছেন।
লিসেন মিস্টার, তুমি কিন্তু ভদ্রতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
এই সম্রাট যদি অভদ্র হয় তাহলে কিন্তু।
তাহলে কি কি করবে তুমি? মাস্তানি করবে, গুন্ডামি করবে, মারামারি করবে? রিয়ানা, তুই এক্ষুনি পুলিশে ফোন কর, ওদের এক্ষুনি আসতে বল।
হ্যাঁ আসুক, পুলিশ আসুক, আমার বাইক উদ্ধার করে দিয়ে যাক, আসুক পুলিশ।
ভাইজান, ওগুলোকে কোনো বাজে ঝামেলা করে লাভ নাই।
আমার তো মনে হয় এটা চিটিং এর একটা নতুন ধান্দা। একেবারে নতুন কাপড় পরে রেডি হয়ে আসছে কি জানি করতে।
দেখুন ভালো হচ্ছে না কিন্তু।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন, আমি কিন্তু লোক ডাকতে বাধ্য হব।
ভাইজান, এ এলাকা আমাকে কন্ট্রোলের বাইরে, লোকজন জড়ো হইয়া আমাকে কোনো পিটুনি দিলে কেউ ঠেকাইতে পারবো না।
কিন্তু আমার বাইক।
আরে আগে মেয়ের হাত থেকে বাইসা লই, তারপর অন্য ফর্মুলা দিতেছি। চলেন, আসেন, জলদি আসেন, জান বাঁচার ফরজ।
কি ফর্মুলা?
হুম।
হুম।
10% সম্রাট। সারা শহরের লোক যাকে এক নামে চিনে, যার নামে শহরের প্রত্যেকটা থানায় একটা করে ফাইল আছে, সেই সম্রাট পুলিশের হেল্প চাইছে।
<laughs> আবার হুন্ডা উদ্ধারের জন্য। So funny. <laughs>
আরে এতে হাসির কি আছে? বিপদে পড়লে আমরা পুলিশের কাছে যাব না তো কার কাছে যাব?
হ্যাঁ, আইনের চোখে তো সবাই সমান।
তাছাড়া আমার নামে তো আপনার থানায় কোনো মামলা মোকদ্দমা নেই।
কিন্তু দাগি ক্রিমিনালদের মধ্যে প্রথম কাতারেই আপনার নাম আসে। আপনার কারণে যদি ভদ্রলোকদের বাড়িতে পুলিশ হানা দেয় তাহলে লোকে কি বলবে? ডিপার্টমেন্টে আমি কি জবাব দেব? What shall I say?
OC সাহেব, বাইকটা আমার বাবার। আমার মা বাইকটার কথা প্রতিদিন একবার করে জানতে চান। বাইক না পেলে আমি আমার মায়ের সামনে যেতে পারবো না।
না গেলে না যাবেন, আমার কি? আপনার জন্য আমি কোনো অ্যাকশন নিলে আমার চাকরির রেকর্ডে কোনো কলঙ্কের দাগ দিতে পারবো না।
বুঝছি, শুকনা কথা কাম হইব না। ওসি সাহেব মালে আসেন।
আপনি আবারও এসেছেন?
এবার আমি না, এবার ওনারা এসেছেন।
সরেন
আরে
সরুন,
সরেন সরেন
কি
আরে সরুন সরুন সরুন,
বলছি, আসুন।
করছেন?
চলুন স্যার।
আরে কি করছেন? এভাবে বাড়িতে ঢুকে পড়েছেন কেন?
সম্রাট সাহেব থানায় কমপ্লেন করেছেন তার বাবার হোন্ডা গতকাল রাতে আপনাদের বাসায় রেখে গেছেন, আর আপনারা সে হোন্ডা লুকিয়ে রেখেছেন।
হুম,
আমি আইন অনুযায়ী আপনাদের বাসাটা সার্চ করব। এই নিন সার্চ ওয়ারেন্ট। সিপাহী যাও সার্চ করো। ধুত খামো খাই। ধুত।
<laughs>
সরি সরি মিস্টার সম্রাট, এ বাসায় কোনো হুন্ডা ফুন্ডা নেই, শুধুই আমরা আমাদের সময় নষ্ট করলাম। সরি সরি ম্যাডাম, আমরা আসি।
কিন্তু আমার বাইক,
এবার শান্তি হলো? আমাদের বাড়িতে পুলিশ দিয়ে সার্চ করে আপনি শান্তি পেয়েছেন?
কিন্তু আমার বাইক।
বাইক যদি থাকতো তাহলে বাড়ির বাইরেই থাকতো, আমরা ঘরে এনে লুকিয়ে রাখতাম না। অথচ আপনি আমাদের বাড়ি পুলিশ দিয়ে সার্চ করালেন, সমাজের কাছে হেয় করলেন, চোর বানালেন আমাদেরকে। প্লিজ আমাদের আপনার বাইকের অভিশাপ থেকে রেহাই দিন। প্লিজ প্লিজ চলে যান আমাদের জীবন থেকে, চলে যান আপনি।
আমি তো
চল।
কাম করতে বড় সিটা।
সব ঠিক হয়ে যাবে মা, কাঁদিস নে মা, সব ঠিক হয়ে যাবে।